ফিলিস্তিনের সংকট নিয়ে সারা বিশ্বের মানুষ যখন ব্যথিত ও প্রতিবাদ মুখর, তখন বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের তরুণ তারকা আফিফ হোসেন ধ্রুব তার ভক্তদের উদ্দেশ্যে একটি আবেগঘন ও স্পষ্ট বার্তা দিয়েছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। আজ নিজের অফিসিয়াল ফেসবুক পেজে আফিফ লিখেন, ওরা শুধু জমি বাঁচাচ্ছে না, ওরা ইমান রক্ষা করছে। ওদের হাতে নেই অস্ত্র, কিন্তু আছে আকাশ ছোঁয়ার মতো ইমান। জয় তাদের হবেই ইনশাল্লাহ। এই পোস্টে আফিফ সরাসরি প্রতি সমর্থন জানিয়েছেন, যারা দিনের পর দিন অগ্রাসন, বোমা হামলা, শিশু ও নারীদের উপর নৃশংসতা এবং মানবিক অধিকার হরণের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করে যাচ্ছে। যে ভূমি এখন পরিণত হয়েছে রক্তস্রোতে ভাসা এক গোপন যুদ্ধক্ষেত্রে, যেখানে মানুষ শুধু বেঁচে থাকার নয়, বরং সম্মানের জন্য লড়ছে। প্রতিদিন ইসরায়েলি বাহিনীর বোমা ও গুলিতে প্রাণ হারাচ্ছে শত শত নিরীহ মানুষ। শিশুর কান্না এবং ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া স্বপ্ন যেন বিশ্ববিবেককে নিঃসাড়ে দেখা যাচ্ছে। অন্যদিকে ইসরায়েল বারবার প্রমাণ করেছে তারা মানবতা ভুলে গিয়ে বর্বরতার পথে হেঁটেছে। মসজিদে হামলা, হাসপাতাল ধ্বংস এবং খাদ্য ও পানি বন্ধ করে ন্যূনতম মানবিক অধিকার থেকেও বঞ্চিত করছে। এই অগ্রাসন শুধু ঘৃণিত নয়, এটি ইতিহাসের অন্যতম কলঙ্কজনক অধ্যায়। আফিফ হোসেন ধ্রুবর এমন মানবিক অবস্থান এবং সাহসী পোস্ট নেটিজেনদের হৃদয় ছুঁয়ে গেছে। হাজারো মানুষ মন্তব্য ও শেয়ারের মাধ্যমে তার এই অবস্থানের প্রশংসা করছেন। অনেকেই বলেছেন, ক্রীড়াবিদরা শুধু মাঠেই নন, মানবতার পক্ষে দাঁড়িয়েও সত্যিকারের নায়ক হয়ে ওঠেন।